তাহলে আমরা যারা সাধারণভাবে সৃষ্টি হচ্ছে আমাদের দিকে আল্লাহ অত খেয়াল করতেন না নিজের ছেলেপেলেগুলো দিয়ে আল্লাহ তালা দেশ চালাত ঠিক না যেমন দেখতেছি চোখের সামনে রাজার ছেলে রাজা রাজার বউ রাজা রাজার মাইয়ের রাজা এইভাবেই তো চলে এসতেছে এইভাবে ওনারা আমাকে কোনটা সাহরি রায় তো আল্লাহ ওই রকম পার্সিয়ালটি করতো এই জন্যে আল্লাহ নিজের সন্তানাদি জন্ম দেয় না এটা হলো আল্লাহর সিস্টেম নিজাম রব্বুল আলমিন যদি ইচ্ছা করেন সব কিছু পরিচালনা করতে পারে একটা শব্দ দিয়ে শব্দটা হলো পেশ কুন মধ্যে হল যাহা কিছু করার ইচ্ছা করে শুধু কুন শব্দ ব্যবহার করলেই তা হয়ে যায় ছোট থেকে ছোট বড় থেকে বড় সবাই আল্লাহ তালা কুন দিয়ে বানাইতে পারে কিন্তু পাক রব্বুল আলমিন কোন শব্দ ব্যবহার করে সব কাজ করেন না আল্লাহ এ জগৎ পরিচালনার জন্য অসংখ্য আসমানি কিতাব নবীদের কাছে পাঠানোর জন্য জিব্রাইলের দরকার আছে আল্লাহ তৈরি একখান কিতাব পাঠাই দিল হয়ে গেল সারা দুনিয়ার মেঘ পরিচালনার জন্য শুধু কোন শব্দ ব্যবহার করলে হয়ে যায় সেখানে আল্লাহ তালা মিকাইল আল্লাহ দায়িত্ব দিয়েছে মন্ত্রী বানাই দিয়েছে সারা জগতের সমস্ত প্রাণীকে ধ্বংস করতে জন্য আল্লাহ পাকের একটা শব্দ যথেষ্ট কুন মাইয়ে তান সব মুইরে সাব হয়ে যা একটাও টেকেন না সব সাপ কিন্তু সে কাজের দায়িত্ব দিচ্ছে হযত আজরায়েল আলিসাল্লামকে এ দুনিয়া ধ্বংস করার জন্য আল্লাহ পাকের কোন শব্দ বললে যা কুন আলে কান সব ধ্বংস হয়ে যা তাতেই কেয়ামত হয়ে যেত কিন্তু সেখানে আল্লাহ তালা হযত ইসরাফিল আলিহসাল্লামকে দায়িত্ব দিয়ে রাখছে তাই জন্য বলেন একেই বলে লিকুল্লি ফন্নিন রিজাল প্রত্যেক বিষয়ের আলাদা আলাদা মানুষ আছে যুবকরা খুব খেয়াল করবে না তোমরা বেশিরভাগই বসে বসে বাদাম খাও আর ওই ফাঁকে ফাঁকে আবার ওই নিচে মোবাইল থিয়ে দেশ তা একটু এক নজর মোতালা করো এগুলো করতে আয় না তুমি মনে করতেছ যে এ ওয়াজের দায়িত্ব হুজুরকে হুজুরটা গলা বেছে খাইয়ে বেড়াবে আমরা একটু শুনি একটু আনন্দ পালাম মজা পালাম পালাম না পালাম চলে গেলাম আল্লাহ যদি তোমারে পছন্দ করে তাহলে ওই জায়গা থেকে কান নিয়ে স্টেজে বসাইয়া বক্তা বানাই দিতে পারে বারে বারে এটা আল্লাহর কুদরত বহুত জনকে বানাইছে আর যদি এই জায়গা বসাই দেয় তো কিছু তো বলতেই হবে আর সেই বলার জন্য এখন পড়িয়ে লিখে শেখার দিন নাই প্রত্যেকের হাতে মাল চলে আসছে এই যে এই মাল মাল মালে সবাই তাল নষ্ট হয়ে ফেলাইছে এ জাগে বাড়ি আছে আর যার কাতে কাছে আছে তার লেখাপড়ায় বাস নর্মাল বাস না তাও আহিয়ালা বাস শেষ চরিত্র শেষ সময় শেষ লেখাপড়া শেষ কর্মজগতে যাইয়া প্রমোশন শেষ ওর পিছনে সময় দিতে দিতে প্রমোশন নেওয়ার যোগ্যতা হারাই ফেলে সব শেষ শোনা কথা মনে থাকে বেশি পড়িয়ে দশ পিরিশটা মুখস্থ করে তাই স্টেজে বলতে আসবেন দেখবেন যে হয় না আর কথা যদি শুনে মুখস্থ করেন একটার সাথে আরো জোড়াতালি দিয়ে আরো অনেক কাজ যায় এজন্য খুব খেয়াল করে শোনার জন্য বলতেছে তো লিকুল্লি বান্ডিন রেজাল প্রত্যেক বিষয় আল্লাহ তালা মানুষও সৃষ্টি করে রেখেছেন কর্মীও সৃষ্টি করে রেখেছেন সব মানুষ যদি সব কাজ জানত তাহলে শৃঙ্খলা ঠিক থাকতো না একজনে গরুর গাত সামলা সলবে আর একজনে কিনে নেবে আর নিয়ে টেনারিতে রিফাইন করবে সেই রিফাইন করার সামলা নিয়ে আর একজন জুতো বানাবে আর সেই জুতো দেশের আর সবাই পায় দেবে ব্যবহার করবে ঠিক না যদি আমাকে প্রত্যেকের দায়িত্ব দিত যে যার যার চামড়ার স্যান্ডেল সেই সেই বানায় পাই দেবে তা লিয়া খড়ম পাই দিয়া ছাড়াও বইছিল না প্রেসিডেন্ট যদি বলো তুমি আর তুমি বড় মানুষ তোমার জন্য তুমি বানায় পাই দাও তালি খলিফা এই বেড়াতে সে কড়ববনাতি বানায় না সবার পোশাক যদি জারজার নিজের পোশাক নিজের বানায় ব্যবহার করতে হতো তাহলে কয়জনে পারতাম আল্লাহ তাআলা ভাগ করে देছে এক দলে জুতো বানাবে এক দলে জামা বানাবে এক দলে কাপড় বানাবে এক দলে ধান লাগাবে এক দলে পাট লাগাবে আরেক দলে পিয়েজের খেত করবে আরেক আরেক গ্রুপ টমেটোর খেত করবে এভাবে প্রত্যেককে ভাগ করে देছে সারা দুনিয়া মানুষের জরুরি বিষয়গুলো সব ভাগ করে देছে আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাই বলেন तकसीम किया हर चीज को कस्साम याजल ने तकसीम किया हर चीज को कस्साम याजल ने जिस शख्स को जिस चीज के काबिल नजर आया बुलबुल बुल को दिया ना लाहो को जलना गम हम को दिया सबसे जो मुश्किल नजर आया বন্টনকারী আল্লাহ সব কাজ তার ইচ্ছা মতো বন্টন করে দিছে যাকে যেটা দিলে মানায় সেই দায়িত্ব দেখেন কত বড় একটা গরু সে ডাক দিলি দশ যায় না একটু একটা কুত্ত ডাক দিলি তিন মাইল দূরিত্ব শোনা যায় কুত্তরে বানাইছে আল্লাহ আওয়াজ দেওয়ার জন্য এই জন্যই সে সে সরাসরি একটা সাইজেন ওর আওয়াজ কত দূর যায় আল্লাহ একবার যাকে যে কাজ দি আল্লাহ পছন্দ করেছেন তো কারে কি dese কয় বুলবুল কো দিয়া না নাও পরবা না কো জলনা বুলবুল পাখি রে dese তুমি কাঁদবা কি কোয়া কাঁদে ফুলের মধ্যে মুখ দিয়া বুলবুল পাখি কয় সদায়কুম রিয়া বাদশা দেব কো কো ভগবশে মন্দার আয়াদ আল্লাহু চমন মে چو چو কর কহতে বুলবুল আল্লা মিয়া তুই তো হায় তু তু হিতু ফুলের মধ্যে মুখ দিয়া কুহু কুহু করে ডাকে আমরা বলি কুহু কুহু করে ডাকে ও শুধু কুহু কুহ করে ডাকে না ফুলের মধ্যে মুখ দিয়া আল্লাহ নিয়ামতের শোকর আদায় করে ফুলের মধ্যে আল্লাহ তুমি ফলের মধ্যে আল্লা মিয়া তুমি মধুর মধ্যে আল্লাহ মিয়া তুমি আল্লাহ গুলাবের মধ্যে আল্লা মিয়া তুমি জবা ফুলের মধ্যে আল্লাহ মিয়া তুমি ওরে দায়িত্ব দেশ জীবন ভরে কাঁদবে বুলবুল কদিয়া দিয়া লাও পরা না কজল না আর ছোট ছোট পদ্মা ভরিং আছে ছোট ছোট পুকা এই যে আজকে তো আসে নাই পুকা মাসে কয়েকদিন পড়ছি বলো পুকার বিপদের ভিতরে এখন কারেন্টের লাইন লাইটের মধ্যে খুব একটা মরে না আমাদের ছোটবেলায় আগলা বাতি জ্বালাইতে মনে আছে নাকি মুরব্বীরা চেরা কুপি ল্যাম্প বাতি যে যা কয় এই আগলা বাতি জ্বালাইলে দেখেন পুকায় দেখতেছে যে ওর মা ওর মধ্যে পড়ে মরছে ও ডিপ করে ওর মধ্যে পড়ে একের পর এক পড়ি এতগুলো পোকা নিচে জমা হয়ে গেছে তাহলে বাকি কটা একটা বোধ বুদ্ধি দরকার না যে অধ্যায় দোষ যাওয়া যাবে না আগে মুরব্বীরা যারা গেছে মরছে মরছে আমরা ইয়ংরা শরি তাই কিন্তু ওর মধ্যে পুড়িয়ে মরে ওই পুড়িয়ে পুড়িয়ে মরার মধ্যে ওর মজা আছে তা মারবে মরবে কেন ওরে আল্লাহ তালা ওই দায়িত্ব দিছে তো সবাই যে সব দায়িত্ব দেওয়ার পরে আমাকে জন্য কি রাখছে গমহাম দেয়া সবসে জু মুশকিল নজর আয়া আমাদেরকে আল্লাহ তালা দেশে দুশ্চিন্তা টেনশন টেনশন খালি মানুষটা দেশে আর কেউরে টেনশন দেয়নি এক লাইন ধরে আরে খেয়াল করেন খেয়াল করেন আমাদের বাচ্চা একটা জন্ম হইলে আমরা চিনতেই মরি আল্লাহ কি রি খাবি নে বেশি পয়দা দিলি শেষে যাবি নে কোন জায়গা এই একটা অথবা দেড়টা অথবা দুটি ছেলে মেয়ে বেশি নেওয়া যাবে না আমি ওটা পাঁচ বিঘে জমি ভাগে পাইছি এ যদি দর্জনানিক সাল মাই হয় এ বাক্য থেকে গেলে ওকে কি হবে নে এই চিনছে বাপের মাথা আর চুল উঠিয়ে যায় কথা সারা জীবন ভরে এই চিন্তা হজরত আলী রাদি আল্লাহ তালুকে একজন জিজ্ঞেস করেছে হুজুর বিয়ে করি আমরা যে বিয়ের বাস্তবতা কি বিবাহ বিবাহের বাস্তবতা কি তো হজরত আলী রাদি আল্লাহ তালু বলেন বিবাহের বাস্তবতা সাতটা কয়দা সাতটা এক নম্বরে সুরুর সাহারিন মাস খুশি জীবন বইয়া বিয়ে করব বিয়ে করব এই বিয়ে কি যেন যেন কি যেন যেন কি দিয়ে কি যেন এই কিনে কি হচ্ছে বিয়েটা করার পরে সত্যি কি দেখি না তাই কি তাহলে তো মাসখানেক কি দেখি এরপরে আর পরান যায় ও খুশি শেষ এরপরে দুই নম্বরে লুজুম মাহারিন গাড়ে এক বোঝা টাকা এসে চেপে পড়া দিলমোহর দেনমোহর আছে না বিয়েতে দেয় এদিকে দেয় না খালি লেহে হ্যাঁ দেয় আপনারা দেখছেন সবাই পুরো পরিশোধ করছেন কদিন ভাগ করতে গেলে অর্ধেকের বেশি বের যাবে পোকা দেন মহর খালি খাতায় লিখতে হয় না পরিশোধ করতে হয় দেন মহর পরিশোধ করার যোগ্যতা না থাকলে বিয়ে করো না হ্যাঁ আয়োজক কাইলো বাকি হলিও দিয়ে দিতে হবে বউরে কয়ে নিতে হবে দেখো আমি কিন্তু বাহি নগদ দিতে পারবো না বাজারেতে মাল কেনছেন একটা কয়ে নিয়েছেন যে আজকে এটা আনে শুক্রবারে দেবো বউরে শুক্রবারের ডেট দিয়ে তারপরে বাহি কিনা বেসাতে হবে বিটিরা তো বলো ছাড়ছে নিজেকে দাম নিজেরাই কুয়াইছে যদি বাসর রাত্রে কোন মহিলা বেঁকে বসে টাকা না দিলে আমার গায়ে হাত দিবা না তাহলে দিতেই পারবেন না টাকা না দিয়ে আমার গায়ে হাত দিতে পারবা না আমার আব্বা আঠারো বছর আমার পাইলে বুঝতে রাখছে কোনো পুরুষ সবার দিক টাকা পারে নাই আর তুমি বিনি হয়েছে আমার গায়ে হাত দিবা টা বেলাও আর না শরীর পড়ো কিন্তু মহিলার দাম কুমাতি কুহাতি উল্টে গেছে অত কর কায়দায়ই নাই আর বিয়ে বসতে জানি স্বামীরে দশ লাখ দেয়া লাগে ছোটবেলায় মুহি কসু সাথে একটা এসে গেল জড়াই গড়াই নামে খেয়াল করেন মুহি কসু বলছেন মুহি মুহি কিনা গাঠি গাঁঠি আমাকে আমাকে দিক মুহি কয় তো মুহি ক্ষেত দিক আছে নাকি না কচু লাগাইলে ওর গুড়া এরকম বড় একটা হয় ওর নাম হলো বুথা আর ওর গায়ে ছোট ছোট জড়াই তার নাম আলো গাঠি বা মুহি আমাকে খেতে অনেক হইতো তো উঠাই যাই না বাজারে বেস্তি যেতাম আমি আমি ভোরে ফাইভই পড়তাম আর আমার ছোট ভাই নিচে তো দুই ভাই বেসতে যেতাম ও যেত ওই মুথা বেসতি আর আমি যেতাম মুহি বেসতি তা আমার মুহি দুই টাকা করে কেজি দমাদম বিক্রি হয়ে যেত আর ওর মুথা প্রথম যে এক কেজি আট আনা ব্যসছে আট আনা এক কেজি পরে খানি করে খদ্দের মধ্যে নাই দুই আর একজনের কাছে না এক কেজি ব্যসছে আর কেউ নেয় নাই বারো আনা ও দশ কেজি নিয়ে গেছে এখন সন্ধ্যা হয়ে গেছে আর খদ্দের নয় আট ও গেছে কারণ আমার কাছে ভাই কী করবো এত কি এত রয়ে গেল আট কেজি আমি কল যার যার দামা সেই বাড়ি নাও আমারটা খালি হয়ে গেছে আমি চলে যাচ্ছি ও বিপদে পড়ে গেছে এখন কয়েছে ভাই আমার মোথা কাটা কেউ নেন তাও কেউ নেয় না ফিরিয়ে নেন তাও নেয় না এরপরে কাই এই আট কেজি যদি নেন তাহলে আগে যে বারো আনা বেশি ও বারো আনাও দেবো একটু নিয়ে যান তাও নেয় না আগের মা বোনদের দাম ছিল আগের মা বোনদের মেয়েদের দাম ছিল মুরব্বীরা সাক্ষী দেন আপনাদের বাপসা ছাড়া বিয়ে করতে যাইয়া শ্বশুর বাড়ি ঘর একখান পন পন কইতে যে পন দিয়ে বিয়ে করে আনলা লাগছে কতক্ষণ ওই পনই দেন মহরের টাকা এরপরে দাম কমতি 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 এখন সব মুথার মতো উল্টে গেছে আর দিন যা বেশি সবটা তোমারে দেবো কোনো মতে নেও তাও নেয় না আদা হয়ে গেছে ঠিক না মাহারিন বিয়ের হাকিকাত এক বোঝাক টাকা কাঁধে চাপা দেনমোহর পরিশোধ করা ওয়াজিব পরিশোধ করা ওয়াজিব যদি কেউ দেন মহরের টাকা স্ত্রীকে না দিয়ে মারা যেয়ে থাকেন অল্লাহে আল্লাহর কসম আর পুল সিরাত পার হওয়ার পরে জান্নাতে যাওয়ার আগে আর একটা ফুল বানায় দেবে ওইটার নাম হলো সেরাতুল শাস প্রতিশোধ নেয়ার ফুল হবে প্রতিশোধ নেওয়ার ফুল হবে আপনি নামাজ ভালো রোজা ভালো হজ ভালো জাকাত ভালো ফরজ ভালো অজিব ভালো সুন্নত ভালো তাহাজুদ আছে এশাক আছে আবিন আছে তবলিক আছে শর্মনায় আছে নগর আছে সব কিছুতে ভরপুর বাস আপনি পুলসিরাত পার হয়ে চলে যাবেন কিন্তু ওই বাসে যাইয়া ওই প্রতিশোধের যা পুল আছে দুই পাশে দুইজন উঠবে বুড়ি উঠবে ওই দায়িত্ব বুড়ো উঠবে ওই দায়িত্ব দুইজন সামলা সামনি বুড়ো বুড়োরে বুড়ি যে ধরবে বুড়ো নটক বাটস্কু দাঁড়াও কুম্বে জিল্লা কোনো কথা হবে না তুমি আবার কেটা তাই এখন তো সিনবা না দেন মহরের টাক কটা ভেলাও দেন মহরের টাকা দিয়ে জায়গা কি করবা কয় আমি পায়খানায় ভেলা দেব তো টাকা ভেলা বুড়ো ষাটটি বছর আমার যেভাবে বাড়ছ সেভাবে ব্যবহার করছো তোমার এক ডে আমি প্যাটে নিয়ে ঘুরে বেড়াইছি এক ডজন এক একটা বাচ্চারা পালতে আমার ষাটফোন করে দুধ খাওয়াইছি আমার স্তনের থেকে তোমার বাড়ি সব কাম কাজ করছি জীবনে আমার একটা টাকা দেওয়া নাই আমি যে বুড়ো মরার আগে দুই কাঠা জমি দলিল দিয়ে যা তাও তুমি গ্যাগ গ্যা করতে করতে মরিয়ে গেলে আমার কিছু দিয়ে গেলে না এরপরে বুড়ো কালে তুমি মরার পরে ছেলেমেয়েরা আমার বাড়িতে তাহা দিছে মাইয়ে গে বাড়ি যাই আমার জীবনযাপন করা লাগছে সে যে মাইয়ে বাড়ি মরছি টাকা ফেলা বুড়ো আর আল্লাহ কবে যায় ফেরেস ও জায়গা যানজট হয়ে গেল কি ভাবে অনেক গেঞ্জাম গেঞ্জ ওঠে কয় যে আল্লাহ এক বুড়ি এক বুড়োরে করছে কি কয় কয় যে দেন মহরের টাকা চায় দাও দিতি কয় বুড়োরে কেউ টাকা নিয়ে যান নাই না দেওয়াই লাগবে এখন কয় যে আল্লাহ টাকা তো নিয়ে আসিনি কি করব ফেরেশতাকে থেকে আল্লাহ পাক বলবেন বুড়োর আমল নামা থেকে প্রত্যেক দুই পয়সার বিনিময় একশো পয়সায় এক টাকা প্রত্যেক দুই পয়সার বিনিময়ে সাতচরিক নামাজ বুড়িরে দিয়ে দাও বুড়োর আমল নামা থেকে প্রত্যেক দুই পয়সার বিনিময়ে সাতচরিক নামাজ বিকাশেও পাঠাতে পারো রকেটেও পাঠাতে ট্রান্সফার করে দাও অথবা ব্যাংক অ্যাকাউন্টে দিতে পারো সাতচরি করে নামাজ দিতি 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 কাল নামাজ শেষ এখন দিদি ষাট টাকা রয়েছে তা রোজা ধরো তাও শেষ আর কি আছে তা ধরো সব দেওয়ার পরে কয়েক দুইশো টাকা রয়ে গেছে এবার বিনিময় বুড়ির থেকে যে গুণা আছে ওই গুণাগুলো বুড়োর আমল নামায় দিয়ে দাও দাও বস্তা নিয়ে যে শূন্য হাতে জাহান নামে চলে যাবেন হুকুকুলের অবাদ নামাজ পড়েন নাই রোজা